এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার মাকে আমার একটি ক্রীতদাসী দান করিয়াছিলাম। তিনি মৃত্যুবরণ করিয়াছেন এবং তিনি আমাকে ছাড়া আর কোনো ওয়ারিশ রাখিয়া যান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আল্লাহ তোমাকে প্রতিদান দিবেন এবং তাহা ওয়ারিশি সূত্রে তোমাকে ফেরত দিয়াছেন এবং এখন তোমার বাগান তোমার কাছে ফেরত আসিয়াছে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 2394। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিলেন, তখন তিনি মসজিদে ছিলেন। লোকটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করিয়া বলিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ব্যভিচার করিয়া ফেলিয়াছি। তিনি তাহার দিক থেকে মুখ ফিরাইয়া নিলেন। এইভাবে সে যখন নিজের ব্যাপারে চারবার সাক্ষ্য প্রদান করিল, তখন তিনি বলিলেন, তুমি কি পাগল?
লোকটি বলিল, জি না। তখন তিনি বলিলেন, ইহাকে নিয়া যাও এবং রজম করো, অর্থাৎ পাথর মারিয়া হত্যা করো। হাদিস বর্ণনাকারী বলেন, যাহারা তাহাকে জানাজা পড়িবার স্থানে নিয়া রজম করিয়াছিল, অর্থাৎ পাথর নিক্ষেপ করিয়া হত্যা করিয়াছিল, আমি তাহাদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6680।